মদিনা ওলি গলি মনে চাই শুধু গুরি পাব যে নুরো নবীকে দেখা দেবী গ সপনে ইয় নী মোহে ইয়ার সাল ইয় আপনি যে নূরে খুদা আপনার নূরে তাম জাহান পয়দা আপনি যে কাবা রকাবা আশিক সালা ইয়ার সালা যেতে যুদি পরতাম تو کولی جا نی سالہ یا رسول سالہ سال محراب کابا جکی ام بغوں کی لطافت پیلا مصطفیٰ جان رحمت پہ شمع بجے میں محراب کابا جکی ہم سے یا جد الحسن والحسین اب کربلا سے سنے کربلا پہ سہادت پہلا مصطفی جان رحمت پہ

মোসমে নোদি না পেলা নক্সয়ে নক্সদে বার যা খাজা বাহদে নক্সা বনদি আর মজাদে দে পেলা আন মস্টফা জানে

তে মস্তবা এই সি পি রে কত মস্তবা জানে রহমত সময় বজমে

দিনে কিছাত পুরো সলাম দিনে কিছাত বেগুতো সালাম বালাগাল প্রজাত